ভালোবাসার মিনি বিড়াল। দেখো এরা কতটা সুন্দর হয়, কতটা কিউট হয়। যারা এদেরকে ঘেন্না করে, যারা বলে যে এদের লোম খুব ক্ষতিকর, এদের এঁঠো খুব ক্ষতিকর, এই তাই ওই এত এত জ্ঞান দেয়, তাদের বলি একটাবার দেখো তো এরা কতটা মিষ্টি। ওই তীক্ষ্ণ বিষ ধারালো নজর দিয়ে না দেখে একটা মায়ের মতন করে ভেবে দেখো তো এরা কতটা মিষ্টি। এই শীতের দিনে যদি এই বাচ্চাগুলো বাড়ির আশেপাশে থাকে, এদেরকে তাড়িয়ে দেবেন না। পারলে একটু ছেঁড়া জামা কাপড় অথবা ছেঁড়া বিছানা কাঁথা একটু ওদের করে দেবেন, যাতে ওরা থাকতে পারে। দেখো গায়ের গরম পাবে বলে একজন আর একজনের গায়ের মধ্যে কেমন ঢুকে বসলো গুঁড়ি মেরে, পুরো বাচ্চার মতন। ওই বাবা, দেখো না কত আদর, কত আদর। দেখো দেখো না আবার।